হেলথ নলেজ আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় লবঙ্গ লিভার ও ফুসফুস সুস্থ রাখে। আসুন এ ব্যাপারে বিস্তারিত জেনে নিই। লবঙ্গ একটি মশলা হিসেবে প্রায় সব রান্নায় ব্যবহৃত হয়ে থাকে। মূলত রান্নার স্বাদ বৃদ্ধির জন্য লবঙ্গ ব্যবহার করা হয়। শুধু মশলা হিসেবে নয়, ওষুধ হিসেবে লবঙ্গের গুণ অপরিসীম। ইউজেনল থাকা লবঙ্গের রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ বা হজম সাহায্য করে, মাড়ি ব্যথা উপশম করে, রুট কেনাল থেরাপিতে কাজে আসে, মুখের দুর্গন্ধ দূর করে, সর্দি কাশি সারায়, দাঁতে ব্যথা কমায় ও ফোলাভাব কমায়। ফুসফুসের ক্যান্সারের আয়ুর্বেদিক ঔষধ হিসেবে ব্যবহৃত হয় লবঙ্গ তেল। এছাড়া লবঙ্গ অ্যান্টিঅক্সিডেন্ট গুণের জন্য লিভার সুস্থ রাখে। ঠান্ডা লাগলে লবঙ্গ দেয়া জলের ভাপ নিতে পারেন। লবঙ্গ ও তিলের তেল মিশিয়ে কপালে মাখতে পারেন, অনিদ্রা দূর হবে। লবঙ্গ বাটার সঙ্গে মধু ও লেবু মিশিয়ে রাখলে ব্রণ ফুসকুড়ি কমে, দাগ মোছে, মুখ উজ্জ্বল হয়। আশা করি আপনাদের ভিডিওটি থেকে সামান্যতম উপকার হলেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।